যাতে হাজার হাজার ছেলে মেয়ে চাকরির সুযোগ পায়। আমরা চাই
ওনার চাকরি মানে কি? হাফ দাড়ি কাটা।
টিচারের পদ আমাদের রেডি আছে, কয়েক হাজার টিচার আমরা নেব, কিন্তু কোর্ট কেসে আটকে রেখে দিয়েছে এই সিপিএম বিজেপির কয়েকটা পান্ডা, সিপিএম কংগ্রেস বিজেপি রাম বাম সাম। তাই ইয়াং ছেলেদের চাকরি বাকরি আটকে রেখে দিয়েছে। তা না হলে প্রায় ষাট সত্তর হাজার ছেলে মেয়েরা শুধু স্কুলে চাকরি পেতেন, মনে রাখবেন। রেডি করে বসে আছি, আওয়াজ তুলুন। আমরা চাই যদি কোথাও অন্যায় হয়ে থাকে কোর্ট রেকটিফাই করুক, আমার কোনো এ নেই, কিন্তু নতুন ছেলে মেয়েরা যাতে সুযোগ পায় তাদের সুযোগ দেওয়ার জন্য অবিলম্বে যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো ফিল আপ করার ব্যবস্থা করতে হবে। তার কারণ আমি চাই ভ্যাকেন্সিগুলো ফিল আপ হলে হাজার হাজার ছেলে মেয়ে টিচারিতেও চাকরি পাবেন। আমি দুঃখিত যে কখনো কখনো গভর্নমেন্টের হাত বেঁধে রেখে দেওয়া হয়, কেউ কেউ ভোটে যেতে না, কোর্টে চলে যায়। কোর্টের প্রতি আমার সম্মান আছে, আমি কোনো জাস্টিস সম্বন্ধে বলতে চাই না, বলা যায় না, জাজমেন্ট সম্বন্ধে ক্রিটিসাইজ করা যায়, এটা নিয়মে আছে। আমি নিজেও লয়ার, আমি জানি কি করে কি করতে হয় না করতে হয়। আমি আবেদন করব মাননীয় মহামান্য আদালতের কাছে, প্লিজ নতুন ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার ব্যবস্থা করে দিন, যাতে হাজার হাজার ছেলে মেয়ে চাকরির সুযোগ পায়। আমরা চাই তাদের চাকরি রেডি আছে, কিন্তু চাকরিটা করতে। এছাড়াও বিভিন্ন দপ্তরে প্রচুর লোক নেওয়া হচ্ছে, আপনারা নজরে রাখবেন। ভবিষ্যতেও যারা বেকার ছেলে মেয়েরা আছেন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হচ্ছে।
ইয়ং ছেলে মেয়েদের চাকরি আটকে রেখেছে রাম বাম, এদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, কি বলবেন? আমি নিজে মুখ্যমন্ত্রী বলেছেন।
কে চাকরি আটকে উনি উনি ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত ঘটিয়েছেন।
দাদা একটু নামান, একটু নামান।
ওনার চাকরি মানে কি? হাফ দাড়ি কাটা। প্রাণী মিত্রা দেড় হাজার, আশাকর্মী চার হাজার, ক্যাজুয়াল দশ হাজার নয় বারো হাজার। ওনার হুমায়ুন কবির কোথায়? বহরমপুর স্টেডিয়ামে চাকরির মেলার নামে ভোর তিনটে থেকে দুটো থেকে ছেলেদের লম্বা লাইন ফেলিয়ে দিয়েছিল। কটা লোককে চাকরি দিয়েছে? রেজিনগর শিল্প তালুক, রঘুনাথগঞ্জ শিল্প তালুক, এখানে ভোট এলেই বলে আম থেকে প্রসেসিং ইন্ডাস্ট্রি হবে, লিচু থেকে প্রসেসিং ইন্ডাস্ট্রি হবে। কোথায় কি করেছে তেরো বছর?
শুধু ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট, আমি ক্যাবিনেটে ছিলাম, অমিত মিত্র অবলুপ্ত করেছে পার্মানেন্ট পোস্ট, লক্ষ লক্ষ পোস্ট ফাঁকা আছে। বিজেপিকে আনুন, অবলুপ্ত হওয়া পোস্ট পুনর্জীবিত করব। ফাঁকা থাকা পোস্ট রাজ্য সরকারের শিক্ষক, শিক্ষাকর্মী, অধ্যাপক সব গ্রুপ ডি সব এক বছরের মধ্যে রেলের মতো ওএমআর এর ওএমআরসিতে ফেয়ার পরীক্ষা করিয়ে মেধার ভিত্তিতে আমরা নিয়োগ করব, কথা দিতে পারি অন রেকর্ড।